নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, অর্থাৎ যার দিকে গোটা রাজ্যের বাংলার মানুষ যারা নিপীড়িত, অত্যাচারিত, যারা পরিবর্তনের আশা আলো দেখেন, তারা প্রত্যেকে কিন্তু শুভেন্দু অধিকারীকে ভরসা করেন। সেই Suvendu Adhikary আজকে বাংলাদেশ, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ, যেখানে হিন্দুদের ওপরে অকথ্য অত্যাচার চলছে, হিন্দুদের ওপর আক্রমণ নেমে আসছে, পালা পরিবর্তন, সরকার পরিবর্তনের নামে হিন্দু নির্যাতন যেখানে অহরহ চলে এবং যেখানে এই বর্তমান পরিস্থিতিতে হিন্দু নির্যাতন এক ভয়ঙ্কর মাত্রা গেছে, হিন্দু নিধন, হিন্দুদের লুটপাট করা, দোকান বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া, মন্দির ভাঙা, মূর্তি ভেঙে দেওয়া, সবকিছু যখন চলছে, তখন Suvendu Adhikary আজকে যে বক্তব্য দিলেন এবং যেভাবে বাংলাদেশের অবস্থা এবং পশ্চিমবঙ্গের অবস্থা আগামী 2031-এ কি হবে সেটা নিয়ে বললেন, সেটা কিন্তু আপনাকে অবশ্যই ভাবাবে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা সবাই জানেন বাংলাদেশ নিয়ে কি হচ্ছে বা বাংলাদেশে কি হচ্ছে। বাংলাদেশের মধ্যে হিন্দুদের অবস্থা আজকে ঠিক কোথায় আছে এটা আপনারা সবাই জানেন। এটা নিয়ে আমি আরেকবার যদি বলি এটা বারবার বলা হয়ে যাবে। আপনারা প্রত্যেকেই জানেন, এখন বাচ্চা ছেলেরাও জানে যে বাংলাদেশে হিন্দুদের উপর কিভাবে নির্যাতন হচ্ছে। বাংলাদেশ প্রসঙ্গে, এই বাংলাদেশের ঘটনা প্রসঙ্গে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যখন প্রশ্ন করেন সাংবাদিকরা যে আপনি এটা নিয়ে কি ভাবছেন, প্রথমত বলে রাখি আপনাদের যে প্রথমেই তিনি যে প্রশ্নটা করেছেন বা সাংবাদিকরা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী, আর সেখানে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আলোচনা হবেই। আর সেই আলোচনাতে রবীন্দ্রনাথ ঠাকুর থাকবেন না, কোনো গানে থাকবেন না, প্রেমে থাকবেন না, কবিতায়, মানে প্রত্যেকটা ক্ষেত্রে রবীন্দ্রনাথকে বাদ দিলে বাঙালির অস্তিত্ব থাকে না। সেই রবীন্দ্রনাথের মূর্তি যখন ভাঙা হয়, এই প্রশ্ন যখন করেন সাংবাদিকরা, তখন Suvendu Adhikary যে উত্তরটা দিয়েছেন সেটা একবার শুনুন।
প্রথমেই কবিগুরুকে প্রণাম জানিয়ে বলি, কবিগুরু গোটা পৃথিবীর এবং বিশেষ করে বাঙালিদের সবচেয়ে গর্বের মানুষ হচ্ছেন কবিগুরু। অবিভক্ত বাংলা এবং ভারতবর্ষ কবিগুরুর কাছ থেকে অনেক অনেক বেশি সমৃদ্ধ হয়েছে। তার বিদেহী আত্মা হয়তো অমর্ত্য লোকে আছেন, কিন্তু তার যে সৃষ্টি সেটা প্রত্যেকটা জায়গায় বিদ্যমান। তাই আজকে 22শে শ্রাবণ সর্বত্র পালিত হচ্ছে। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ, সেখানে কবিগুরুর মূর্তিগুলোকে গত 2.5 দিন ধরে ভাঙা হচ্ছে এবং এই অর্বাচীন বর্বর উগ্র মৌলবাদের সমর্থক এবং যাদের নত্যসত্য জ্ঞান নেই, এই সমস্ত পশুবৃত্তির সম আচরণকারী একদল মানুষ আজকেও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিগুলোকে তার নামগুলো যেখানে যেখানে খোদাই করা আছে অন্যান্য মূর্তির সাথে সেগুলোকেও ভাঙছে, বিকৃত করছে। এ যন্ত্রণা পরিতাপের বিষয়। আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট খেয়ে বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন, তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য, সেই অপেক্ষায় বাংলা আছে।
শুনলেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে কতটা ক্ষতি হচ্ছে আমাদের আর কোথায় যাচ্ছে বাংলাদেশ। এরপরে তাকে প্রশ্ন করা হয়েছিল যে সার্বিকভাবে তিনি যে গিয়েছিলেন, মানে কেন্দ্রে গিয়েছিলেন, মানে কেন্দ্র সরকারের কাছে গিয়েছিলেন, বাংলাদেশ প্রসঙ্গে তার অবস্থান, অর্থাৎ বাংলাদেশ প্রসঙ্গে তিনি কিন্তু কেন্দ্র সরকারের কাছে গেছেন। দেখুন, অনেকেই কিন্তু আমরা লেখালেখি করছি, কিন্তু ভারতবর্ষ থেকে বাংলাদেশে যাতে হিন্দুদের ওপরে অত্যাচার না হয় তার জন্য দৌড়ে যাওয়া শুভেন্দু অধিকারীর অবদান কিন্তু আজকের বাংলাদেশের হিন্দুরা ভুলতে পারবেন না। কারণ তিনি সেখানে গিয়ে কি বলেছেন সেটা একবার শুনুন।
আমি বেরিয়ে এসে দুটো লাইন বলেছি। একটা লাইন হচ্ছে, আমি উদ্বেগের সঙ্গে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজির কাছে আমি দেখা করে বাংলাদেশের হিন্দু মন্দির এবং হিন্দুদের সুরক্ষায় ভারত সরকার যাতে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করে সেই আবেদন নিয়ে গেছিলাম। দ্বিতীয় লাইনে আমি বলেছি, তিনি আমাকে আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার এবং সর্বদলীয় মিটিং করে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন এবং করবেন। তৃতীয় যেটা আমি অ্যাডিশন করেছি, যারা সিএ এর বিরোধিতা করেছিলেন, আজকে সিএটা কত প্রাসঙ্গিক। 2019 সালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার সিএ আনে, 2024 সালে সিএ 6ই মার্চ কার্যকর হয়। আজকে কত দূরদৃষ্টি নিয়ে ভারত সরকার সেদিন বানিয়েছিল যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হবে, তাদেরকে সিএর আওতায় ভারত তাদেরকে যথাযথ আইনি সুরক্ষা দেবে। এই আইনের যে যারা বিরোধিতা করেছিলেন, আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সিএ আইনের প্রয়োজনীয়তা এবং কার্যকারিতা। এটা আমি বলেছি।
শুনলেন, পরিষ্কার করে তিনি কিন্তু বলেছেন যে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বলেছেন এবং তিনি জানিয়েছেন যে কি করা উচিত কি করা উচিত না, অর্থাৎ বাংলাদেশের হিন্দুদের যাতে অত্যাচারের হাত থেকে বাঁচানো যায় তার জন্য কিন্তু তিনি বলেছেন। এরপরে আসি একদম সরাসরি সেই কথা, যে কথাটা শুনলে আপনি কিন্তু চমকে উঠবেন, যেটা ভাইরাল স্পিচ বলতে পারেন Suvendu Adhikary, যেটা Breaking news হবে, যেটা ভাইরাল নিউজ হবে হয়তো এরপরে। কারণ Suvendu Adhikary যে বক্তব্য রেখেছে যে 2031-এ পশ্চিমবঙ্গের অবস্থান ঠিক কিন্তু ওই বাংলাদেশে হিন্দু অত্যাচারিত হচ্ছে সেরকম জায়গায় যাবে, এটা তিনি কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন। তিনি কি বলেছেন তার কথাটা আনকাট আপনি শুনুন।
আমি বহির দেশের বিষয় নিয়ে মন্তব্য করব না, কিন্তু as a citizen of the India এটা পূর্ব ইতিহাসের ভিত্তিতে বলতে পারি যে বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সপরিবারে খুন করার সময়ও পাকিস্তান প্রেমীদের হাত ছিল। আজকে যে ছবিগুলো আপনাদের কাছে আসছে, যে ফোন তো আমি হাজার হাজার ফোন পাচ্ছি, ফোন ধরছি, চেষ্টা করছি রেসপন্সও করার, তাতে এই আন্দোলন বাংলাদেশের স্বৈরতন্ত্রকে সরানো বা গণতন্ত্র প্রতিষ্ঠা করা বা ছাত্রদের আন্দোলনের জায়গায় নেই। যা আমরা দেখছি এটা হলো মন্দির ভাঙো, হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী, এই তিনটে মন্ত্রে এই আন্দোলন হচ্ছে। স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা একটু উল্লসিত হবে। খুব দুর্ভাগ্যের বিষয়, আমি যখন ভারত বিরোধী বা প্রধানমন্ত্রী বিরোধী স্লোগান দেওয়ার জন্য বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অনুমতি নিয়ে 20 জন বিজেপি বিধায়ক নিয়ে আমি যখন যাচ্ছিলাম, তখন আমাকে মমতা ব্যানার্জির পুলিশ বাধা দেয়। অথচ গত পরশুদিন নিউ মার্কেট এলাকায় চিকিৎসার জন্য ভারতে আসা কিছু বাংলাদেশি যখন বিজয় মিছিল করে, উল্লাস প্রকাশ করে, তখন মমতা ব্যানার্জির পুলিশ তথা Kolkata পুলিশ তাদেরকে বাধা দেয় না, উল্টে তারা যাতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে Kolkata র রাজপথে, ধর্মতলা চত্বরে, নিউ মার্কেটে, সেই সুযোগ করে দেয়। এটা পশ্চিমবাংলায় যারা রাষ্ট্রবাদের পক্ষে, ভারতীয় সংস্কৃতির পক্ষে, যারা 15ই আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাতরম গাওয়ার জন্য বা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন, অথচ তৃণমূলকে ভোট দেন, তারা দয়া করে একটু সজাগ হন। আমরা এই দৃশ্য, গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি, লুটেরাদের দৃশ্য, এই দৃশ্য 21 সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম। তাই পশ্চিমবঙ্গে যারা এখনো ভাবছেন যে ভাতা তো পাই, আমার কি, তাদের বলবো 31 সালের জন্য প্রস্তুত হন। যদি আপনারা এখনো সজাগ না হন, আরেকটা সুরাবর্দির হাতে এই বাংলাও যাবে।
শুনলেন, সাংবাদিকদের মুখোমুখি তিনি কিন্তু এই কথাটা তিনি বলেছেন। এবার আমার প্রশ্ন আপনার কাছে, আপনি তো শুনলেন, বিষয়টা জানলেন, এবার আপনি বলুন তো Suvendu Adhikary কোথাও কি কোনো ভুল বলেছেন? যদি মনে হয় তিনি ভুল বলেন, সেটা কিন্তু অবশ্যই আপনি জানাবেন, কারণ আপনার উত্তরের অপেক্ষায় আমি থাকি, দেখি যে কি আপনারা কি ভাবছেন। Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন, 2031-এ এই পরিস্থিতি তৈরি হবে যদি আমরা এই ভাতার উপর নির্ভর করে থাকি। দেখুন, বাংলাদেশের প্রসঙ্গটাকে তিনি টেনে নিয়ে এসেছেন। বাংলাদেশে যে গণভবন লুট বা যা দেখেছি আমরা, যা হচ্ছে, এটা কিন্তু 2021-এর নির্বাচন পরবর্তী হিংসায় সেই রূপটাই ছিল তিনি বলেছেন। তার যে অভিযোগ আপনারা পরিষ্কার করে শুনলেন, তিনি কিন্তু একদম 2021-এর নির্বাচন পরবর্তী হিংসা নিয়ে পরিষ্কার বললেন বাংলাদেশে যা হচ্ছে তার সঙ্গে সিমিলারিটি আছে। আপনি কি ভাবছেন সিমিলারিটি আছে না নেই? অনেকে যারা ভুক্তভোগী তারা কিন্তু জানেন যে কি হয়েছিল, কিভাবে লুটপাট হয়েছিল। শুনলে অবাক হয়ে যাবেন যে এখন বাংলাদেশে যেটা চলছে সেটা হচ্ছে যে সমস্ত দোকানদার আছে না, হিন্দু দোকানদার, ধরুন বাজার কাঁচা বাজার করছে, তাদের দোকান বাজার সব তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক একই কায়দা কিন্তু 2021-এর নির্বাচনের পরে আমরা দেখেছিলাম, এইখানে বিজেপি করা, বিজেপি সমর্থকদের দোকান বাজার লুট হয়ে গেছিল। রাজনৈতিক প্রতিহিংসা নাকি অন্য কোনো হিংসা, এটা কিন্তু প্রশ্ন উঠে যায়। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার চেয়ে বড় হচ্ছে ধর্মীয় প্রতিহিংসা, তাই না? Suvendu Adhikary এখানে বলেছেন কিন্তু 2031 সাল অবধি যে 2031-এর মধ্যে যদি আমাদের টনক না নড়ে, মানে 2026-এ যদি টনক না নড়ে, আমরা যদি এই ভাতার ভরসায় থাকি, মানে ভাতা দিচ্ছে, খাচ্ছি, দাচ্ছি, বেঁচে আছি, ভালো আছি, তাহলে বাংলাদেশের অবস্থা আমাদের হবে। এটা কিন্তু Suvendu Adhikary আশঙ্কা করছেন, তার আশঙ্কা, এবং তার আশঙ্কাটাই আমি আপনাদের সামনে নিয়ে এলাম। এবার আপনি বলুন, আপনিও কি এরকম একটা আশঙ্কা করেন, নাকি আপনি ভাবেন আর বিন্দাস আছি, কিছুই হবে না, কিছুই হবে না, পাশের দেশে যা হচ্ছে সেটা আমাদের দেশে হওয়ার জায়গায় নেই, এটা কি আপনি ভাবেন? জানাবেন। আর সিএটা কেন নেসেসারি ছিল, এটা Suvendu Adhikary যে কথাটা বলেছেন সেটা নিয়ে আপনি কতটা সহমত, যে সিএ কতটা দরকার ছিল, তাই না? আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন, এত কিছু শোনার পরে আপনার মনে হয় না যে ভারতবর্ষে এনআরসি করার খুব দরকার আছে? এবার আপনার প্রশ্ন হবে কেন? কারণ জানেন, ভারতবর্ষের বুকে বহু অনুপ্রবেশকারী ঢুকে আছে, যারা এই দেশে থেকে বাংলাদেশের নাগরিক, তারা অনুপ্রবেশকারী মানে বাংলাদেশি মুসলমান বলছি, বা রোহিঙ্গা মুসলমান, যারা বাংলাদেশ বা মায়ানমার থেকে যারা চলে এসছে, এখানে এসে থাকছে, খাচ্ছে, বড় হচ্ছে, আর দেশে নাশকতামূলক কাজ করার চিন্তা করছে, আপনাকে আমাকে বিপদের মুখে ফেলে দেওয়ার চিন্তা করছে। তো তাদের বিরুদ্ধে তাদেরকে পুশ ব্যাক করা, বা আমি তো আবার পুশ ব্যাক বলতে পারি না, শব্দটা আমার কাছে পুশের জায়গায় কিক ব্যাক হয়ে যায়, মানে পাচায় লাথি মেরে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করা উচিত এনআরসি করে, আমার মনে হয়। জানাবেন কিন্তু, আমার এই উত্তরটা জানার ইচ্ছে খুব রয়েছে, আপনি কি ভাবছেন? চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta. প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।